আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই উম্মত, যেই ইমানদার দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, নবীজি বলেন লাম ইয়াকুম মিনাল গাফিলিন, আমার আল্লাহ ওই বান্দার নামটা গাফিল বান্দাদের খাতায় লেখেন না, যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়ামান ক্বারা ওয়ামান ক্বারা ফি লাইলাতিন বিমিআতাই আয়া, কোন উম্মত যদি রাতের বেলা রাতের বেলা কোরআনের একশো আয়াত তেলাওয়াত করে, নবীজি বলেন লাম ইউতাব মিনাল গাফিলিন, আমার আল্লাহ তার নামটাও গাফিলদের খাতায় লেখেন না। আল্লাহর নবী বলেন, আমার উম্মত কেউ যদি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে সে গাফিল না, অথবা কেউ যদি রাতের বেলা কোরআনের একশো আয়াত তেলাওয়াত করে ওই ব্যক্তিটাও গাফিল না। এরপরে আল্লাহ নবী বলেন, ওয়ামান সাল্লা ফি লাইলাতিন বিমিআতাই আয়া, আমার কোন উম্মত যদি রাতের বেলা নামাজের মধ্যে কোরআনের একশো আয়াত তেলাওয়াত করে, আল্লাহ নবী বলেন, আল্লাহর হাবিব বলেন, নবীজি বলেন ওয়া কুতিবা মিনাল কানিতিন, আমার আল্লাহ ওই বান্দার নামটা আল্লাহর অনুগত বান্দাদের খাতায় লিখে দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, কেউ যদি রাতের বেলা নামাজের মধ্যে কোরআনের দুইশো আয়াত পড়ে নেয়, আল্লাহর নবী বলেন আমার উম্মত নামাজের মধ্যে কেউ যদি রাতের বেলা দুইশো আয়াত তেলাওয়াত করে নেয়, নবীজি বলেন ওয়া কুতিবা মিনাল কানিতিনাল মুখলিসিন, আমার আল্লাহ ওই বান্দার নামটা আল্লাহর মুখলিস বান্দাদের খাতায় লিখে দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। আল্লাহ নবী বলেন, হাদিস নাম্বার চোদ্দ তেরো, আল্লাহ নবী বলেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আমার উম্মত তোমরা যদি তোমাদের মধ্যে কোনো বান্দা যদি কোনো উম্মত যদি কোরআনের একটা অক্ষর তেলাওয়াত করে, একটা একটা, নবীজি বলেন ফালাহু আশরু আমসালিহা, আমার আল্লাহ তার আমলনামায় দশটা নেকি লিখে দেয়। নবী বলেন লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি নবী বলি না আলিফ লাম মিম তিনটা মিলে একটা অক্ষর। নবীজি বলেন লাকিন আলিফুন হারফুন, আমি নবী বলি আলিফ আলাদা একটা অক্ষর, মিমুন হারফুন, মিম আর একটা আলাদা অক্ষর, লাম আর একটা আলাদা অক্ষর। আল্লাহর নবী বলেন আমার কোন উম্মত যদি, ইমানদার উম্মত যদি একটা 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 অক্ষর তেলাওয়াত করে, আমার আল্লাহ সাথে সাথে তার আমলনামায় দশটা নেকি লিখে দেয়।
পড়বেন না ইনশাআল্লাহ? পড়বেন তো ইনশাআল্লাহ না? হাদিস নাম্বার চোদ্দ। ভাইরা যারা কোরআন জানেন এই আমলটা মাঝে মাঝে করবেন। আমি নিজে করি এই জন্য বলতেছি, আমি যেটা করি না এটা কখনো বলিও না। আমি আমি এটা আমি নিজেও করি আমলটা মাঝে মাঝে, তাই বলতেছি আপনাদের। রাতের বেলা অনেক সময় ঘুম ভেঙে যায়, যায় না চাচাজি? আর ঘুম আসতে যায় না। ওই এমন অবস্থা যখন আপনার সৃষ্টি হবে, এমন অবস্থা যখন আসবে যে আর ঘুম আসতেছে না, তখন আপনি উঠবেন, উজু করবেন, কোরআন কোরআনুল কারীমটা হাতে নেবেন। কোরআন হাতে নিয়ে আপনি আহ ঘরের একটা কোনায় বসে টুক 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 করে আল্লাহর কোরআনটা একটু পড়তে থাকবেন। যদি পড়েন একটা লাভ আছে। হাদিসটা শোনেন, হাদিস এই হাদিসটা বর্ণনা করেন নবীর একজন সাহাবা উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বলতেছেন, আল্লাহর নবীর সাহাবা হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, হযরত উসাইদ বলেন, আমি একদিন রাতের বেলা আমার ঘোড়ার আস্তাবলের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছিলাম। ঘোড়ার আস্তাবল মানে যেখানে ঘোড়া বাঁধা হয় আর কি, ওই ঘরে আমি কোরআন তেলাওয়াত করলাম, শুরু করলাম। ঈদ জাআলাত ফারসুহু, আমার ঘোড়াটা লাফানো শুরু করে দেয়। আমি কোরআন তেলাওয়াত বন্ধ করে দিলাম, ঘোড়াটা লাফানোটা বন্ধ হয়ে যায়। সুম্মা জাআলাত আইজান, আমি আবার তেলাওয়াত করলাম, আবার বন্ধ করলাম, তেলাওয়াত করলাম, ঘোড়াটা লাফায়, আবার বন্ধ করে দিলাম, আমার ঘোড়াটা লাফানো বন্ধ করে দেয়। হযরতে উসাইদ বলেন, আমার ভয় হচ্ছিল, খাশিতু আন তাতা ইয়াহইয়া, ওই ঘোড়ার পায়ের কাছে আমার সন্তান ইয়াহইয়া ঘুমায়, না জানি আমার ইয়াহইয়ার কোনো ক্ষতি হয়ে যায় কিনা, এই চিন্তা করে আমি কোরআন তেলাওয়াত করাটা বন্ধ করে দিলাম। হযরতে উসাইদ বলেন, আমি কোরআন তেলাওয়াতটা বন্ধ করে দেওয়ার পর আসমানের দিকে তাকালাম, আমি তাকায়া দেখি অসংখ্য নূর, জোনাকি পোকার মতো আলো আমার চোখের সামনে দেখা দেয়। আমি যখন কোরআন তেলাওয়াত করা বন্ধ করে দেই, ওই নূরগুলো অদৃশ্য হয়ে যায়, আবার তেলাওয়াত করলে আমার চোখের সামনে দেখা দেয়। আল্লাহর নবীর সাহাবা হযরত উসাইদ বলেন, আমি কিছুই বুঝতে পারলাম না। সকালবেলা মসজিদে নববীতে আল্লাহর নবীর কাছে গেলাম, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর নবী, আমি রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছিলাম, আমি রাতের বেলা কোরআন পড়তেছিলাম, আমি কোরআন পড়া অবস্থায় আমার ঘোড়াটা লাফায়, আমি কোরআন তেলাওয়াত করাটা বন্ধ করে দিলাম। হুজুর আমার ঘোড়াটা লাফানো বন্ধ করে দেয়। হুজুর আমি আবার যখন তেলাওয়াত শুরু করলাম, আমার ঘোড়াটা আবার লাফায়। আমি চিন্তা করলাম, না না, ওই যে আমার ছোট্ট ইয়াহইয়া আমার ছেলেটা দাঁড়ানো, ওই ছেলেটা ঘোড়ার পায়ের কাছে রাতের বেলা ঘুমাচ্ছিল, কারণ আমার দুইটা কোনো ঘর নাই, একটাই মাত্র আমার ঘর, ওই ঘরের মধ্যে আমি আমার ঘোড়াটা বেঁধে রাখি, আমার ছেলে এবং আমি ওই ঘরের মধ্যে থাকি।
হুজুর ঘোড়ার লাফালাফির কারণে আমি চিন্তা করলাম আমার ইয়াহইয়ার কোনো ক্ষতি হয়ে যায় কিনা, এই চিন্তা করে কোরআন তেলাওয়াত করাটা আমি বন্ধ করে দিলাম। আল্লাহর নবী বলেন, হযরত উসাইদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কোরআন তেলাওয়াত বন্ধ করার আসমানের দিকে তাকালাম, আসমানে তাকায়া দেখি অসংখ্য নূর আর নূরগুলো আসা যাওয়া করে। আল্লাহর নবী বলেন, আমার সাহাবা উসাইদ, যেই নূরগুলো তুমি দেখতে পেয়েছো ওই নূরগুলো অন্য কেউ নয়, তিলকাল মালাইকা, আল্লাহর ফেরেশতারা তোমার কোরআন তেলাওয়াত করা শুনছিল।
নারে তাকবীর, নারে তাকবীর।
আল্লাহর নবী বলেন, উসাইদ তুমি কতটা ভুল করেছো। হযরত উসাইদ বলেন, কেন ইয়া রাসূলুল্লাহ? আল্লাহর নবী বলেন, শোনো উসাইদ, লাউ ক্রাআতা লাসবাহতা হাত্তা ইয়ারাহা আন-নাস মা তাস্তাদিরু মিনহুম। ও আমার সাহাবা উসাইদ, তুমি যদি সারা রাত কোরআন তেলাওয়াত বন্ধ না করে কোরআন তেলাওয়াত করতে, ফজরের সময় মুসল্লিরা নামাজের জন্য যখন মসজিদে নববীতে আসতো, আল্লাহর ফেরেশতাদেরকে আমার সাহাবারা স্বচক্ষে তারা দেখতে পেত। প্রিয় ভাইরা, রাতের বেলা ঘুম ভেঙে গেলে একটু পড়েন, কিসমত যদি ভালো হয় দুনিয়াতেই ওই আলো আল্লাহ আপনারা দেখাইবেন। যদি কিসমত ভালো হয়, এই জন্য বলছি রাত্রে একটু পড়েন, আল্লাহর কোরআনটা একটু পড়েন। আর জমিনে সর্বসময় রহমতের ফেরেশতারা চলাফেরা করে, তারাও আপনার তেলাওয়াত শুনবে। পড়বেন তো ইনশাআল্লাহ? না আমি আশা করতে পারি তো আপনাদের কাছে নাকি ইনশাআল্লাহ পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আরেকটা হাদিস শোনেন, হাদিস নাম্বার পনেরো। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বর্ণনা, আল্লাহ নবী বলেন, কিয়ামতের দিন যারা দুনিয়ায় কোরআন তেলাওয়াত করত ওই বান্দাদেরকে আমার আল্লাহ হাসরের ময়দানে হাজির করাবেন। এরপরে আল্লাহ ডাক দিবেন, ও আমার বান্দা, ইকরা, বান্দা তুমি পড়ো, ওয়ারতাকি, এবং তুমি উপরে ওঠো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেমন আস্তে আস্তে ধীরে ধীরে তুমি কোরআন তেলাওয়াত করতে, এমন আস্তে আস্তে ধীরে ধীরে তুমি কোরআন তেলাওয়াত করতে থাকো। কেন করবা? ফাইন্না মুনজিলাকা ইনদা মাতাইনা, যেখানে তুমি তোমার তেলাওয়াত থামাবে ওটাই হবে তোমার থাকার জায়গা, ওটাই হবে তোমার শেষ মঞ্জিল। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আপনি একবার চিন্তা করেন, একজন কোরআনের হাফেজ, কোরআনের মধ্যে আয়াত আছে ছয় হাজার দুইশো ছত্রিশ অথবা ছয় হাজার ছয়শো ছেষট্টি, মতানৈক্য আছে, তবে সহি শুদ্ধ মত হলো ছয় হাজার দুইশো ছত্রিশ। আরবের যে হাফিজি কোরআন আছে ওইটায় আয়াত সংখ্যা আছে ছয় হাজার দুইশো ছত্রিশ। আপনারা দেখবেন, গুনে দেখবেন বাড়িতে গিয়ে, হাজী সাহেবদের যে কোরআন উপহার দেয় না, হাদিয়া দেয়, ওই কোরআনের আয়াত সংখ্যা দেখবেন লেখা আছে ছয় হাজার দুইশো ছত্রিশ। তবে আমাদের আগের যে নাজরা কোরআনগুলো ছিল ওতে আয়াত সংখ্যা আছে ছয় হাজার ছয়শো ছেষট্টি। তবে আয়াত সংখ্যা কম বেশির কারণে কিন্তু অক্ষর কম বেশি না, এটা যেন বুঝবেন না। কথা বুঝতেছেন না ইনশাআল্লাহ? তো ছয় হাজার দুইশো ছত্রিশ হোক আর ছেষট্টি হোক, যেটাই হোক, যারা কোরআনের হাফেজ আল্লাহ ওদের বলবেন ওয়ারাত্তিল, তুমি তেলাওয়াত করো, কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ায় যেমন আস্তে আস্তে ধীরে ধীরে সহি শুদ্ধভাবে তার তিলের সঙ্গে তুমি তেলাওয়াত করতে, এমন আস্তে আস্তে ধীরে ধীরে তার তিলের সঙ্গে তুমি পড়ো আর তোমার মর্যাদা বাড়তে থাকবে। সুবহানাল্লাহ বলেন। এখন যারা ইন্না তাইনার কুলুস সূরা ছাড়া কিচ্ছু পারেন না, দুইটা আয়াত পড়ে চুপচাপ বসে থাকতে হবে, কিচ্ছু করার নাই। আর যারা কোরআনের হাফেজ ওদের মকাম এইবার উঠতেই থাকবে, উঠতেই থাকবে, উঠতেই থাকবে। তখন দেখে শুধু আফসোস করতে হবে, আর কিচ্ছু নেই। হ্যাঁ, এটাই সত্য। এইটা তখন আফসোস করতে হবে। বিশ্বাস করেন আমার আব্বা জানেরা, জান্নাতে যাওয়ার পর কোনো চিন্তা জান্নাতীদের মধ্যে থাকবে না, একটাই শুধু চিন্তা থাকবে, একটাই। কি চিন্তা জানেন? আপনার উপরে যেই লোকটা আছে ওর থেকে ওর নিয়ামত আরো বেশি। কেন? আপনার থেকে ওর আমল বেশি। যার আমল যত বেশি তার জন্য নিয়ামত তত বেশি। আপনার ওই জান্নাতের মধ্যে একটা অনুশোচনা, একটা আফসোস নিজের মধ্যে কাজ করবে, সেটা হলো এটাই, আল্লাহ আমি কেন ওই বান্দাটার মতো নেক আমল করি নাই, আমি কেন চায়ের দোকানে বসে দুই ঘন্টা সময় নষ্ট করছিলাম, আমি যদি ওইখানে বসে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই তাসবিহগুলো পড়তাম, আজও আমার জন্য জান্নাতের মধ্যে উচ্চ মাকাম করা হতো। এই আফসোস করতে হবে জান্নাতে। কিয়ামতের দিন মানুষ এই আফসোসটুকু করবে শুধু। জান্নাতে যাওয়ার পর মানুষের উচ্চ মকাম দেখে বলবে, হাই হাই, আমি কেন বন্ধুদের সঙ্গে আজে বাজে গল্প করছিলাম, আমি কেন আজে বাজে কথা বলেছিলাম, আমি কেন হাবিজাবি কথা বলছিলাম, এই কথাগুলো সেই কথা কেন বলছিলাম, এইগুলা না বলে যদি আমি একবার সুবহানাল্লাহ বলতাম তাহলে আজ তো আমার আল্লাহ আমার জন্য জান্নাতের মকাম আরো বাড়িয়ে দিতেন। কথা বুঝতে পারছেন? তো আজকের যেই সব হাফেজদের দেখে নাক নাক সিটকুনি দেয় কিছু মানুষ, আলেমদের দেখে নাক নাক সিটকুনি দেয়, ওই হাফেজ আর আলেমগুলো কিয়ামতের দিন আল্লাহ বলবে পড়ো, আর বান্দা উঠতে থাকবে। কথা বুঝতেছেন না ইনশাআল্লাহ? আর এখান থেকে আর একটা শিক্ষা নেন। এইখানে আল্লাহ কি বলবেন যে তোমরা দুনিয়ায় যারা ধীরে ধীরে সহি শুদ্ধভাবে কোরআন পড়তে, আল্লাহ তাদেরকে বলবে। এইখান থেকেও বোঝা যায় যে কোরআন তেলাওয়াত করতে হবে শুদ্ধ সহিভাবে, ঠিক কিনা বলেন? আর একটা হাদিস শোনেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির নিকট দিয়ে গমন করছেন। আল্লাহর নবী রাতের বেলা যান, ও আবু মুসা ইয়াকরাউ, আবু মুসা কোরআন তেলাওয়াত করে। আল্লাহর নবী এবং আম্মা জান আয়েশা তেলাওয়াত শোনার জন্য দাঁড়িয়ে যায়। আল্লাহ নবী দাঁড়ানো এবং আম্মা জান আয়েশা দাঁড়ানো। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তেলাওয়াত আল্লাহর নবী শোনা আরম্ভ করলেন। অনেক সময় শোনার পর আল্লাহর নবী চলে গেলেন। সকাল বেলা আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবী ডাক দিলেন, আবু মুসা। আসলেন, নবীজির কাছে আসলেন। নবীজি বলেন, আবু মুসা, তুমি রাতের বেলা কোরআন তেলাওয়াত করতেছিলা, আমি এবং তোমাদের আম্মা জান আয়েশা তোমার ঘরের পাশে দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন তেলাওয়াত শুনতেছিলাম। ঘরের পাশে দাঁড়ায়া কোরআন তেলাওয়াত শুনতেছিলাম। ও আবু মুসা, আমি তোমার তেলাওয়াত এত মজা লাগছিল, মনে হলো যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা রাত আমি তেলাওয়াত শুনি। এই কথা শোনার পর আবু মুসা কেঁদে ফেললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার তেলাওয়াত শুনতেছিলেন, আপনার উপরেই তো কোরআন নাজিল হয়, আপনি আমার তেলাওয়াত শুনতেছিলেন। নবী বলেন, আবু মুসা, এত সুন্দর করে তুমি তেলাওয়াত করতেছিলে, আমার মনে হচ্ছিল যেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এবং আয়েশা তোমার তেলাওয়াত গুলা শুনি। হযরত আবু মুসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার তেলাওয়াত শুনছিলেন, আমি যদি আগে বুঝতে পারতাম আরো সুন্দর করে সুর করে শুদ্ধভাবে আরো সুর করে সুন্দর করে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম। এই কথা থেকেও বোঝা যায় কোরআন যখনই পড়তে হবে সুর করে শুদ্ধভাবে তার তিলের সঙ্গেই পড়তে হবে, ঠিক কিনা বলেন? এরপরেও যদি বলেন না হুজুর বাংলা পড়বো, আপনার কি করার আছে করেন, পড়েন, কিছু করার নাই আমার, আমার কিছু করার নেই, পড়েন। এবার একটু কলেমার জিকির করেন ভাই, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সম্মানিত ভাই, এই যে হাদিসগুলাই চোদ্দ পনেরোটার মতো আপনাদের শোনালাম, এই হাদিসগুলো শোনার পরে মনের মধ্যে কি একটু ইচ্ছা জেগেছে যে না একটু কোরআনটা শিখবো? জাগছে? একদম মন থেকে বলেন। যদি না জাগে তাও বলেন না হুজুর জাগেনি, আর যদি জাগে তো একটু মন থেকে বলেন তো। শেখার ইচ্ছা হয়েছে কারো? যদি না শেখেন একটা ক্ষতি আছে আপনার। একটা হাদিস বলি সর্বশেষ, ক্ষতি কি? আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা। আল্লাহর নবী বলেন, আল্লাহর নবী বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউন মিনাল কুরআনি কাল বাইতিল খরিব আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী বলেন, আমার উম্মত ও আমার সাহাবারা শোনো, ওই ব্যক্তিটা যেই ব্যক্তিটার মধ্যে কোরআন নাই, যার সিনার মধ্যে, যার দেহের মধ্যে কোরআন নাই, ওই দেহটা, ওই সিনাটা কেমন তোমরা জানো? আল্লাহর নবী বলেন, শোনো, একটা বিরান বাড়ি, একটা ছাড়া বাড়ি, যেই বাড়িতে বছরের পর বছর মানুষ থাকে না, ওই বাড়িতে কি থাকে আপনারা আমাকে বলেন, জোরে বলেন। জিন, পোকামাকড়, বিচ্ছু, ময়লা আবর্জনা থাকে। আল্লাহর নবী বলেন, সাহাবারা শোনো, আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবারা, যার সিনার মধ্যে, যার দেহের মধ্যে আল্লাহর কোরআন থাকে না, যার দেহের মধ্যে আল্লাহর কোরআন থাকে না, ওই সিনার মধ্যে, ওই দেহের মধ্যে তাই থাকে বিরান বাড়িতে, ছাড়া বাড়িতে যা থাকে। এই জন্য সমাজের যেই ছেলেটা টেন্ডারবাজ, ওই ছেলেটার কাছে খবর নিয়ে দেখবেন ওই ছেলেটার মধ্যে আল্লাহর কোরআন নাই। যেই ছেলেটা জিনাকারী, ধর্ষণকারী, ওই ছেলেটার ব্যাপারে খবর নেবেন, ওই ছেলেটার মধ্যে আল্লাহর কোরআন নাই। যেই ছেলেটা রাস্তায় দাঁড়ায়া মদের বোতল হাতে নিয়ে পান করে, ওই ছেলেটার ব্যাপারে খবর নিয়ে দেখবেন ওই ছেলেটার কাছেও আল্লাহর কোরআন নাই। যেই ছেলেটা বাবা মার অবাধ্য সন্তান, ওই ছেলেটার কাছে গিয়ে খবর নিয়ে দেখবেন ওই ছেলেটার মধ্যে আল্লাহর কোরআন নাই। নবীর।